আসসালামু আলাইকুম। গণগ্রন্থাগার অধিদপ্তর কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো। তো আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখানে কিন্তু একটু লক্ষ্য করে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমরা কিন্তু হেডলাইনটি একটু দেখে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, গণ গ্রন্থাগার অধিদপ্তর, রমনা, ঢাকা।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, কি যোগ্যতা প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু আমি বিস্তারিত বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে নয়টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা ডিগ্রি। গতে দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গতে দেখতে পাচ্ছেন দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। ঘতে দেখতে পাচ্ছেন নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, এখানে দেখতে পাচ্ছেন তেরোতম গ্রেডে বেতন হবে এবং একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে এবং তেরোতম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সেটি হচ্ছে দেখেন স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে আপনাকে কিন্তু দেখতে পাচ্ছেন যে ষাটলিপিতে পঞ্চাশ ও ইংরেজিতে দেখতে পাচ্ছেন যে বাংলায় পঞ্চাশ ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে এবং টাইপিংয়ে দেখতে পাচ্ছেন যে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে কিন্তু আপনার তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপর আছে ক্রমিক নং চারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পাঠক সহকারী, এখানে দুটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি দেখেন যে দেওয়া রয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি বা গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে তিনটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে আপনি স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে যদি আপনি গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে ছয়টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি দেখেন যে ন্যূনতম বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি সহ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে ক্রমিক নং সাত লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে তেইশটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, ষোলোতম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে অবশ্যই গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। ক্রমিক নং আট লাইব্রেরি সহকারী, এখানে তিনটি পোস্ট রয়েছে, এখানে স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তেইশটি পোস্ট রয়েছে এবং এখানে ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্নাতক বা সমানের ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি বা সার্টিফিকেট সম্পন্ন। গত দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং এগারো কেশিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার টাইপিং এর গতি দেখতে পাচ্ছেন বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং তেরোতে দেখতে পাচ্ছেন ড্রাইভার, একটি পোস্ট রয়েছে এবং এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। সেই সাথে আপনার যা প্রয়োজন পড়বে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে অনুযায়ী ভারী ও হালকা মোটর যান চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গত দেখতে পাচ্ছেন গাড়ি চালানোর এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ক্রমিক নং চোদ্দ ডেসপাস রাইডার, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে আঠারোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং এসএসসি সমান অনেকে আছেন যে কারিগরি বা মাদ্রাসা বোর্ড থেকে পাস করে থাকেন, আপনারা যদি এসএসসি সমান যে কোনো পরীক্ষায় পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন গত কিছু কথা বলা রয়েছে, মোটর সাইকেল চালনায় ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে। এরপর ক্রমিক নং পনেরোতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন যে কোনো বিভাগ থেকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে সমমানের কথা হচ্ছে যে আপনি যদি মাদ্রাসা থেকে বা কারিগরি বোর্ড থেকে যদি এসএসসি সমমান পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ষোলোতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেড বেতন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আটটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির পোস্টে যে বিষয়গুলো এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন দেখে দেবো কীভাবে আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে এবং কি কি শর্ত রয়েছে এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে, সেই বিষয়টি কিন্তু আমি এখন বলে দেবো। তো ক্রমিক নং দুয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার যে বয়স হিসেবে তারিখ দেখতে পাচ্ছেন যে সাত এক দুই হাজার পঁচিশ এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash D P L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ ও সময় চার আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা। তো আপনারা কিন্তু এই সময়ের ভিতরে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু প্রায় এক মাস সময় পাচ্ছেন, অর্থাৎ আবেদনের শুরুর তারিখ হচ্ছে চার আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন যে দুই নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। তো এই সময়ের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই আপনারা আবেদনটি করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু এখানে কর্তৃপক্ষ বলে দিয়েছেন, দেখতে পাচ্ছেন আপনি কিন্তু স্পষ্ট দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, এখানে কিন্তু সম্পূর্ণ পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে। এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকে ঘরে বসে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমি আশা করবো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এটি একটি সরকারি চাকরি, এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে আপনি কিন্তু আপনার জীবন থেকে বেকারত্ব নামক যে শব্দটি রয়েছে সেটি কিন্তু ঘুচিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।